আসসালামু আলাইকুম। তো আসলে মেস্তর পাইতাছি না, এই বিদায় বারিন্দার কাজটা করতে পারতাছি না। এটা গেট আর এন্দা গ্রিল লাগবো, এটা গোসলখানা, বাথরুম শেষ করে করা আছে। আসলে বারিন্দার কাজটা সম্পূর্ণ শেষ করতে পারতাছি না, এটা আরও আইব আজকে। মানে কাজটা আরও কয়েকটা দিন লেট হইতেছে, মানে মেস্তুর খুবই সংকট মেস্তুর আর কি, তার জন্য আসলে কাজটা শেষ করতাম পারতাছি না আর কি। তবে কিছুদিন ভিতরে ইনশাল্লাহ আশা করতেছি কাজটা শেষ হয়ে যাবে। তো গোসলখানা এবং ইয়া কেমনে হয়েছে এটা দেখাই, চলেন। এই যে দেখেন গোসলখানা, সাথে যে কলও ফিটিং করছি, আর লতা পাইতে আমরা আগেরই। এটা হচ্ছে লোকোমোট আর এটা হচ্ছে হাইকোমোটের লাইন করে রাখছি। হাইকোমোটটা কয়েকদিন পরে লাগামো, কাজটা শেষ করে তারপরে লাগামো আর কি। না মনে আপাতত লাগাইতেছি না, তো তোমরা আলাদা আলাদা করা হয়েছে এই আর কি। টাঙ্কি মাঙ্কি সব কিছু ফিটিং করে দেওয়া হয়েছে। টাঙ্কি ফিটিং করা হয়েছে। আসলে কাজ করে ফেলা আমি একটু ব্যস্ত তাই কাজে তাই আমার আমি যেটা তার জন্য আসলে দেখাইতে পারতাছি না, আমি দুঃখিত। কেননা দেখানোর অনেক চেষ্টা করছিলাম কিন্তু পারিনি। এটা মূলত গেট হবে, আর এই দিক এবং এই দিক দুটো দিকে গেট লাগা নিব, তার জন্য আর কি এরকম করে করা। কোনো কাজ শেষ হয়েছে না, আর কিছুদিন সময় লাগবে কাজটা শেষ করতে। তো অনেক পিলারটি হয়ে গেল, এরপর আবার।